Hello guys, welcome to gamer Osru. আজকে আমরা খেলবো GTA five একদম নতুন নিয়মে নতুনভাবে, কারণ আমাদের কাছে এসে পড়েছে এনহান্সড ভার্সন GTA five, যা ইতিমধ্যে লঞ্চ হয়ে গিয়েছে। আমরা সবাই এটা যারা যারা GTA five খেলি সবাই এই ভার্সনটা খেলে দেখবো, কারণ অনেক কিছুই পরিবর্তন আনছে। আর এটার রিফ্লেকশন কোয়ালিটিটা আগের থেকে অনেক দারুণ হয়ে গেছে এবং কালার গ্রেডিংটা অনেক ভালো লাগতেছে। আজকে আমরা একটা কাজ করব, দেখব যে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমরা এই গাড়িটা, আমার এই লাল গাড়িটা ব্যবহার করে কিছু মানুষকে আমরা মারবো রাস্তাঘাটে, এবং দেখব যে কয়টা স্টার পাওয়া যায় এবং পুলিশ কীরকম বিহেভ করে আমাদের সাথে এবং কতগুলো মানুষ মারা পর্যন্ত আমরা ঠিক থাকতে পারি। চলেন শুরু করি কথা না বলে। আমি তো খুব আজকে এক্সাইটেড। বিসমিল্লাহ বলে শুরু করি। এক, দুইটা, দুইটায় ওয়ান স্টার আইছে। এটারে মারমো না, সামনের ওটা হাইটটা যাইতেছে কমর ধুলাইয়া, এই কমর ঢোলা
Damn, popo shit. That was your fault.
ওই সামনে। আপনারা কিন্তু গুইনেন কয়টা কয়টা মারতেছি, আমার কিন্তু গোনার সময় নাই, শুধু মারুম আর ধরুম। এই সেই ভাই দেখেন গাড়ির কি অবস্থা, রক্ত টক্ত লাগিয়ে একবারে কি হয়ে গেছে। পুলিশরা কই? এই আজকে সব
Man, sorry about that.
এই তোরা পলাশ কই? এই আইতাছে, আরেকটা ডলার দিয়ে যাই। আরে টিয়া ও শালা ধনী মানুষ,
Just what I need, police.
ওই বুট করে তো আজকে মারমই, তুই যে নিয়ে যাস বুটকু কুর সহ তোরাও মার খা। পুলিশ কই, পুলিশ কই, মানুষ সব মাইরা হারলাম। দুই স্টার হয়ে গেছে।
Man, I'm sorry, fool.
এই তো পুলিশ আইসা পড়ছে। আজকে একটা চ্যালেঞ্জ দিলাম, একটা পুলিশ স্টেশন উপরে দিয়ে গাড়ি চালাম, পুলিশের উপরে দিয়ে গাড়ি চালামো।
এই তাড়াতাড়ি পলাই, গুলি ঠুলি বেশি চলতেছে। সামনে একটা ওটার মাইরা যায়।
Screw this. You gotta watch out, fool.
তোরা আমার কিচ্ছু করতে পারবি না রে বোকা।
Oh, shit.
Three star হয়ে গেছে। আর এদিকে আমার গাড়ির অবস্থাও বারোটা বাজা সারছে।
Oh, man.
এই শালা,
Who crashed into my shit?
সেই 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 গ্রাফিক্স। একটা মোটর সাইকেল আলা পাইতেছি না, স্টার গেতাছে গা, মানুষ টানুষ দ্রুত মারো লাগবো। মাদার ফাদার কি কয়, মাদার ফাদার কি কয় ভাইয়েরা?
Nerves, all right?
এটা কি হেনকা আমার মারবো? যা তোরে মাইরে আমি আজকে গেম শেষ করবো আজকের মধ্যে। শালা মার খা। যাই গাড়ি বের হইছে, তাহলে গেম শেষ করবো না, আরো কয়েকটা মারি। আজকে গাড়ি যে বন্ধু ঠিক থাকবো, মারতেই থাকবো।
Hey, look out for fools like me.
এই শালারে টার্গেট।
Hey.
Just what I need. Hold up.
এই মেলা কতক্ষণ ধরে ভুটকি মারি না, আজকে ভুটকি মারমু। ভুটকি ভুটকি, এই তো ভুট্টু পাইলাম। এই ভুটকি
Man, I'm sorry, fool.
সিকনারে মারি,
Would you come on down?
তাড়াতাড়ি পালাইতে হবো। ইস, তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।